থিমের লড়াইয়ে শেষ হয়েছে দুর্গাপুজো। এবার কালী পুজোতেও থিম যুদ্ধ। বহরমপুরের আর অ্যান্ড আর সোসাইটি কালী পুজোতে থিমের চমক। এবছর 31তম বর্ষে পদার্পণ করল এই সোসাইটির কালী পুজো। এবছরের বিশেষ থিম নিশিরাতে সাবধান। অসংখ্য দর্শক এদিন থিম পুজো দেখতে ভিড় জমিয়েছিল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। প্রতি বছরে দুর্গাপুজোর পর আসে দীপাবলি, আর দীপাবলি মানে আলোর উৎসব। শহরের রাস্তাঘাট, অলিগলি নানান রঙের আলোয় সেজে ওঠে। চারিদিকে শুধুই আনন্দ আর আনন্দ। তেমনই এক আনন্দে মেতে উঠল বহরমপুরের আর অ্যান্ড আর সোসাইটি। এই বছর 31তম বর্ষে পদার্পণ করলো আর অ্যান্ড আর সোসাইটির কালী পুজো। এবছরের বিশেষ থিম নিশি রাতে সাবধান। অসংখ্য দর্শক এদিন থিম পুজো দেখতে ভিড় জমিয়েছিল। পুজোর উদ্বোধন করেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি।
আমরা মানে যবে থেকে শুরু হয়েছে, তার আগে থেকেই ঢোকাঢুকি আরম্ভ হয়ে গেছে। নাড়ুগোপাল মুখার্জি আসবে, নাড়ুগোপাল মুখার্জি। নারায়ণ সেবা করতাম, কিন্তু আমাদের একটু অসুবিধা ছিল বলে এবার বন্ধ করা হয়েছে। তার গতবার, তার আগের বার করেছিলাম। এবার যেরকম ভোগ হবে সবাইকে দেওয়া হবে, প্লাস যেখানে এখানে দেওয়ার সব জায়গায় দেওয়া হবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।